এই যে আমার ভাই বলে আমরা হাত দিয়ে ফাটবো, বলছিলাম বাইরে ফাটাতে কিন্তু না। হ্যাঁ নে দেখি, ও কই, মাই গড। হ্যাঁ এই তো ফাইটে গেছে, কম শক্ত না। আর এটা আর আর কোন রেখে দাও তো অবশ্য। আরেকটা বাড়ি দাও, আরেকটা বাড়ি দাও।
শক্তি শক্তি রক্ত আমাকে শক্তি।
হুম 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 এই তো ফাইটে গেছে। হ্যাঁ এবার মরিচগুলো দিতে হবে। হুম হুম এবার মরিচ মরিচ আগে দিয়ে দাও, এই আর ছিটাই দাও।
এটা দেখি,
হুম হুম ওই পিচিটা একটু হালকা একটু বড় তাস ফেলে দাও।
নাও
না তাসফি এবার খাও। হ্যাঁ
এটা নাও,
নাও নাও।
দাও।
হুম হ্যাঁ খাও, এবার খাও দেখি। হ্যাঁ ভয় পাইছে, খাইতো না। হুম হুম
হুম,
এক কামড় খাইলে না বুঝতে কেমন লাগতেছে। তাসফি একটু খাও দেখি।
নাও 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 মামা, খাও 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 খাও, দেখো ভালো লাগতেছে, খাও খাও খাও।
তাসফিয়া তাসফিয়া তো ভয়ে অজ্ঞান,
হ্যাঁ খাও না,
এত মিষ্টি ছাড়া কিছুই চিনে না,
হাই হাই, খাই এদিকে দাঁত পোকা হয়ে গেছে।
খাইতো না। চলো আমরাই খাই ফেলি।
এই একটু দিই।
হুম, দেখি এটাও একটু সেটাই
হ্যাঁ তা খাও না।
ফিলটা সেরকম আসতেছে। হ্যাঁ
হ্যাঁ তাসফিয়া কবে থেকে বলতেছে যে এরকম করে ফাটাই খাইব, তো রোদ্রের লেগে ভাল লাগে না। আজকে একটু রোদ কম আছে তাই ফাটালাম, এখন তো আবার রোদ উঠবো। যাই হোক অবশেষে তাসফিয়ার মনের আশা পূরণ হলো নাকি? তাহলে খাও না কেন, খালি মনের আশা পূরণ করলে হবে? খাওয়ালে তোমার মামাই সব খাই ফেলবো তোমার।
খাবেন? আপনার খাবেন? না না।
রাখো এটার উপর রাখো। চলো এখন আমরা বাড়িতে যাই খাই, যে আমরা ঘরের পিছনে আসছি আম খাওয়ার জন্য।
খাও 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 খাও।
এই যে গাছে আম, গাছের আম পাইকে গেছে সব, কিছু কিছু কাঁচাও আছে অবশ্য। ঘরের পিছনে আসছি আম খাওয়ার জন্য।